আপনারা দেখছেন channel 26 বুলেটিন।
এই বিষয়টা গিয়া আমরা এলাকাতে গিয়া এটা ফাই পঞ্চায়েত থাকবো, এটা মসজিদ থাকবো হিসাবে মসজিদে যারা থাকবা এরও এক পঞ্চায়েত।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে
জি।
আমরা তো এখানে আপনারা তো সব কিছু খুলে বলছি, ঠিক আছে? এখন বাদ বাকি আপনি আমরা সিদ্ধান্ত দেন কিতা করতে পারি আমরা। আর সময় কিন্তু বেশি নাই,
মানে তো আমি আপনার এখন এখানেও খাইলেও যারা দল হইব একজন মানুষও নাই যে এগু হইতো এই পক্ষে,
এটা তো বুঝে তো আমি আপনার কাছে আছি, নাহলে আপনি বুঝেন না বিষয়টা।
যে একজন মানুষও নাই যে বা দেখি তাই তাই কিতা কর্তা চায়রা এই বিষয়টা আমরা দেখি, তাই যদি বালা কোনো জিনিস করেন আমরা এগুলো না করতাম কেন।
হুম হুম। এখন আমার বসের চাপ হইল গিয়া যে প্রথমে তো যে কোনো একটা কথার আগে আসছিল তোমার কাছে, যে তোমরা কেন গেলে না, তোমরা কেন বুঝলাই না, বুঝছে আমার জানাইতে আমি কি ওখান থেকে এখানের খবর কইতাম পারিনি, ওইও আমার আর রং হয়েছে, এখন আমার চাকরি লিয়া পড়ে গেছে টানাটানি।
এটা এটা এখন আমি কই আপনার কালকে বিচারের লগে আমার কিছু উল্টা উল্টি মাত হয়েছে, আমি কোর্টও আসলাম, তখন পরে বিচারায় শেষমেশ আমারে বিচারার সাসারে দিয়ে ফোন দেওয়া হয়েছে, সাহেব দিয়ে সাহেব দিয়ে।
সেটা তো ফাউল ফাউল ভাই বুঝছি বুঝছি।
তখন বিচারা সাহেদা আমরা এক লগর, তখন সাহেদা আমার লগে যথেষ্ট সময় মাত মারছে। এর আগের দিন আমার লগে আমরা চেয়ারম্যান সাহেব মারছি জিওর লামাই শিবপুরের সেরাগালি ভাই, তাই 15 তারিখ দেশ এরা ওই যে বিচারায় আলাপ করছে। আমি চেরাগালি বাইরে যথেষ্ট বিষয় কইছি যে ভাই সকল, তারপরে একটা বিষয়ের উপরে নাইলে 10 জন মানুষও থাকতে হইব, 90 জন নাইলে ভাই থাকুক 10 জন মানুষ থাকতে হইব যে আচ্ছা বা দেখি এই নিটা কিতা কর্তা কিবা কোন জিনিস কর্তা স্যার স্যার এই ধরনের কোনো জিও নাই।
জি। হুম।
আর এগু তৈয়ার করতে হলে একটা সিচুয়েশনের দরকার আছে।
এখন আমি চাইতেছি এই সিচুয়েশন সব কিছু আপনি দেখবেন, কিন্তু আপনার কাছে সময় কিন্তু আজকের রাত, বিষয়টা বুঝছেন? সময় কিন্তু আপনার কাছে আর বেশি সময় নেই। মানে আমি কিলা কি করতে পারবো আপনি শুধু দিক নির্দেশনা দিবেন, আর আমার সময় দিবেন আধা ঘন্টা বা এক ঘন্টা।
না, আপনি যে সময় হয়েছেন এই সময়ের ভিতরে এটা সম্ভব নয় বিষয়টারে এটা জিওতা না। কারণ এগুলো আপনার আমি কই যে কোনো জনের লগে যদি মাতার পরে ফোন করে জমানা এটা ফোনে আলাপ করতে পারতেন না।
না না, আমি কোনটা বলছি, আমি কোনটা বলছি আপনি বিষয়টা বুঝেন না। সেটা আপনারটা আপনি কিভাবে ই করবেন সেটা আপনি বুঝেন, বুঝছেন নি? এখন আপনি 1 ঘন্টায় করেন না একদিনে করেন বা 24 ঘন্টায় করেন, সেটা আপনার বিষয়। কিন্তু আমি এনে ফ্যাক্টরি করতাম, আমি এখানে ফ্যাক্টরি করতাম, আর সম্পূর্ণ দায়ভার আপনি আপনার হিসাবে কিভাবে কি চালায় যাবেন সেটা আপনি জানেন। এখন সে পরিপ্রেক্ষিতে আমার কি করতে হবে, ওই দিক নির্দেশনাটা আপনি আমাকে দিবেন।
এটা ফান হোক আছে, আমি দিলাম দেখা
আচ্ছা আচ্ছা, আমি তো পান খাই না এমনি। আচ্ছা খাইছি,
পান খাও।
তারপরে খাই। মেম্বারের টাকা মানে আমরা টাকা, জনগণের টাকা।
এটা তো একেবারে
আর
লোকা নাই, জো করলে লোকা দিবি করলে লোকা। খারে ভাই পান খাও, খাইছো না তুমি তো এমনি গুয়া খাও।
কারণ যেটা আমি মানে আমার চাকরি হুমকিত পড়ে গেছে, নাহলে আমি ওলা আপনার কাছে আইতাম না।
আমি আপনার একটা
কারণ আমি তো আপনার চিনি না, আপনি আমার চিনি বা এই দেশে এই এলাকার কি করতে হবে না করতে হবে এগুলো তো আমার জানা না। ঠিক আছে নি? না আমি ভুল বললাম?
না, এখানে ঠিক আছে। আর বিচারায় তো একটা জিনিস হইল কিতা, বিচারার একটা হতো হইল যে আমি তো তোমারে দায়িত্ব দিছি এই বিষয়টা আমার জিও করার পরে যদি এত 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 জুয়াইয়া দাঁড়াই গেল এখানের মাঝে, তুমি আসলা, তুমি আসলা।
হুম হুম আপনি কি মনে করেন কঠিন চাপ পাইছে আমরা উপরে?
আচ্ছা আমি একটু জিও করবো, আপনারা একটু
না, এটা আপনারা বোঝানোর জন্য সময় কালকের দিন দিছি, আজকের দিনও দিছি। এখন আপনি তো একটা বুঝবেন, তারপরে আমি একটা প্রস্তুতির বিষয় আছে না। কালকে যদি একটা মা তুলে যে তোমরা করতে পারতাই না, তাহলে আর কিছু করতে পারবো? আপনি বিষয়টা যদি আজকে আমরা ডিসিশন দিলাম যে ওলা ওলা করো তুমি, ওলা ওলা করলে আমি ওলা ওলা করতে পারবো, তাহলে আমি ওলা ওলা করবো, বাদে আপনি ওলা ওলা যে যা করার করবেন।
আমি আপনার খালি আমরা গাঁও তো 5টা মহল্লা আছে, 5টা মসজিদ আছে।
কোন জিনিসটা যেহেতু অন্য লাগান গেছে, বিষয়টা আপনি বুঝা শুনা করতে হবে।
আমি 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 আপনারে কই 5টা মহল্লা আছে আমরা গ্রামে, একটা গ্রামে একটা ওয়ার্ড, গ্রামটাও অনেক বড়, এটা ওয়ার্ড করে লিখছে বুঝেন না নি, একটা গ্রাম দিয়ে, তখন গ্রামটাও বড়, 5টা পঞ্চায়েত আছে, 5টা মসজিদ আছে, সকল মসজিদেও 2-4 জন মাতব্বর শ্রেণীর মানুষ আছে।
হুম হুম
এরা দায়িত্ব চালার হিসাবে তারা মাতব্বর শ্রেণীর মানুষ আছে, প্লাস আশপাশ কিছু গ্রামও এখানে জুড়ে গেছে। তখন অনেক যদি কথাটা আমি এরার গেছে কই বলে না ভাই ইকো হয়ে যাও তো, তাহলে আমারে আর তারা এখানে ডাস্টবিন ছাড়া আর কোনটা কইব না।
না, এখানে বিষয়টা হচ্ছে আমি আপনার ফটো দিব, আমরা যা হইব, যেমন জুস হইব,
আমার কাছে তো ফটো দিচ্ছেন তাই
জুস হইব, জুস এখানে যে পরিমাণে জুস হবে এই পরিমাণে একদম বাসা বাড়িতেও পানি হয় না, মানে 250 গ্রাম 4000 বোতল হবে। আমার কাছে ইয়ে আছে, আপনার দিন না, আপনি ওটা এটা দেখাইবেন, সেটা আপনি ওটা বুঝাই দিন না। 250 গ্রাম 4000 বোতল হইলে তাহলে 1000 লিটার পানির প্রয়োজন, ঠিক আছে? আর লুজ টুস দেওয়া
আমি একটা কথা কই, অনেক তো আর এমনি তার এই সাবজেক্ট রয়েছে না, এই সাবজেক্ট রয়েছে না, আপনি 4000 করবা কি 4 লাখ করবা, এই সাবজেক্ট রয়েছে না।
না, এটা এটা ইয়ে আমার মেশিনের ক্ষমতা খুব।
না না না, আমার কথা নয়, এটা রয়েছে না, আপনি এমনি 5টা আরো মেশিন আনতে পারবেন না, আপনি আনলে তো আমরা না করার কোনটা নাই।
হুম
তখন এটা রয়েছে না, এটা একমাত্র আইছে না যে আমরা এগুলো ইন্ডাস্ট্রিজ এরিয়া নাই, এখানে ইন্ডাস্ট্রিজ বিষয়টা আমরা করতে দিতাম না। আমি কিতা কইছি বুঝছি না, আমরা এগো
আমি আপনার কথা বুঝছি, খুব
আবাসিক এলাকা, আবাসিক এলাকা তাই এই ধরনের জিনিস করতে আমরা বাধা
স্বাভাবিক।
দিমু। তখন এই বাধা দেওয়া যদি মানুষ দাঁড়াই যায় তাহলে আপনার এটা করা কঠিন বিষয় হইব।
এইটাই তো, এই কারণে আপনার কাছে আসছি কেন?
কঠিন বিষয় হইব। যেমন খাইলে আপনি বিদ্যুৎ লামাইতা ইন্ডাস্ট্রিজের এরিয়া হইয়া ইন্ডাস্ট্রিজ হইয়া আমরা যে খালি একটা দরখাস্ত দেই যে এখানে বিদ্যুৎ লাইন দেওয়া যাইতো নাই, আমরা এটা আমরা মানানসই না, আর আপনি বিদ্যুৎ লামাইতে পারতেন না, কারণ হে চাইতো নাই যে তার প্রতিষ্ঠান গিয়ে আর ওখানে ইটাইয়া ভাঙ্গিলাম, এটার কারণে বাবা একটা কানেকশন আমি দিতাম না এখানে, তবুও তোমরা এখান থেকে অস্থির হইও না।
হুম হুম
এখানে যে দপ্তরও যাইবা এলাকার সিচুয়েশন চাইব সকলখানে, সেও নাই।
জনগণের ঊর্ধ্বে তো কেউ না, সকল আইনের ক্ষমতার মালিক জনগণ, জনগণ, এটা আমি বুঝি,
তখন সকল ক্ষমতার মালিক জনগণ। আর এই জনগণ আপনি পরিস্থিতি ঠিক করতে হইলে হইয়ে কিছু মানুষের দরকার আছে,
আমি বুঝছি আপনার কথা যে কি বলতেছেন আমি বুঝছি।
বুঝছেন?
মানুষের প্রয়োজন আছে, বোঝা মানুষের প্রয়োজন আছে, যেগুলোর কথা
তখন একটা সময় আছি রাখি কোনটা যে খানে খানে দুই চারজনের লোকে কিংবা 10 সকলটা 10 জনের লোকে মাত্র এই বিষয়টা আর রাষ্ট্র হইল না। কিন্তু হ্যালো, হ্যাঁ, আমি তোমারে ফোন দিব না, আমি এটা ঝামেলাত আছে, আমি ওখান থেকে বাড়িয়ে ফোন দিব না।
এসবগুলা তো আমরা তো আর জনের কাছে যাইতে পারতাম না।
আমি আপনারে ফোন খালি তো আমরা বয়রাম, আপনার মালিকরে কোন জানে যে তারা বইছে, দেখি তারা কি করে না করে। আর মেম্বার আমার কথা না, তারা সবটা কই দিছে না এখানে হইতে দিত নাই।
এখন তারা যদি
সেও ইনোর মাঝে কিছু মানুষ থাকতো, বাচ্চারা বা বুঝি তুমি দেন কয়রা এখন ঠিক আছে, আমরা একটু বুঝতে দাও। সব মানুষ থেকে আমরা দৌড়াদৌড়ি করেন না, দৌড়াদৌড়ি তো করা গোটা 5-7 জনে, আর এরার কাছ থেকে এরা ফোনের কিবা বাই বৈঠক ওইটা জিওর, কিন্তু মানুষ তো সকলের তো নিচে কিনা ইকানোর দায়িত্ব কিছু মানুষের দিছই দায় দায়িত্ব কিবা কমিটি করিয়া যে তুমি তাই ব্যাপারে যেন যেখান লাগে তুমি তাই করতে থাকো, আমরা তোমার তানোর লগে আছি। আর এইটাই এরা শরণাপন্ন এরা জিও এলাকে কইলাম যে আচ্ছা খালকুর দিন যাও, এটা জিও
এখন কালকের দিনে তো একটা জিনিস 5-7 গ্রামের মানুষ এক লাগান বইতেছে। এখন যদি আপনি 5-7 জন মানুষের সাথে আপনি সহ যদি একটা সিদ্ধান্ত নেন, হয়তো আমাদের পক্ষে বিপক্ষে একটা জিনিস যাতে লাস্ট পর্যন্ত আসে, সেদিক দিয়ে আপনি একটু চিন্তা করে দেখেন। সেদিক দিয়ে চিন্তা করতে যায় আমার যা যা করা লাগে আমি করব, আমার যা যা কর
মাটা আমি কই আপনারে, না না আমি আপনারে কই মাত যেটা যে তারা করিলাম দুই কথা রাখা কেউর পক্ষে সম্ভব না, কিন্তু বা তারা যদি যেটা করতো এটা যদি আমরা এলাকার কোনো ক্ষতি না হয়,
এটা তো আমিও চাইতাম না,
না না এলাকার কোনো ক্ষতি না হয়, তো একজনের রিজকের মাঝে এখানে আমরা বাধা দিতাম। আর এইসব জিনিস যদি হইলে যদি পালা তারা বর্জ্য কোনটা থাকে, যদি তারা নির্দিষ্ট একটা জায়গা কিনব না, জায়গা কিনে না তারা জায়গা ফালাইব না, তারা ভ্যান গাড়ি দিনে নাইলে বর্জ্যের গাড়ি দিনে একজনে 5 কোটি টাকা খরচ করতে পারবো, আর বর্জ্যের গাড়ি দুইটা তারা জোগাড় করতে পারতো না, জায়গা এক তারা একটা ডাস্টবিন করার মতন তারা ব্যবস্থা নিতে পারতো না।
1-2 লাখ টাকা দিয়ে কিনতে পারতাম না।
তো এইসব মাত্র তো আরো দেখবে বুঝানিওয়ালা থাকতে হইব না, মানে তাইব যে এরা বর্জ্য ফালাইব, বর্জ্য ফালাইলে আমরা এলাকার ক্ষেত কৃষি সবটা নষ্ট হইব।
এখন ওই ধরনের লোক কে কে দাঁড়াইবো আমাদের পক্ষ থেকে, আমরা কি করতে হবে সেটা বলেন।
আমি তো আপনারা কইলাম তো কথাটা, আমার কথা নয়, আমি তো একা সম্ভব না।
আপনি দাঁড়াবেন? এই তো এখন আমি তো ওইটাই জানাতে চাইতেছি, কে কে দাঁড়া, কয়জন দাঁড়াবেন, কে কে দরকার নেই আমার, কয়জন দাঁড়াবেন এবং আমি কি করতে হইব, আমি যা করতে হইব, আমার যা করা লাগবো, তাহলে আমার এখন 1 ঘন্টা সময় দিবেন যে আপনি এই জিনিসটা করেন, কালকে আমরা এতজন আপনার জন্য দাঁড়াইনি ওখানে।
হ্যাঁ আচ্ছা, আমি কই মনে আপনারে, আমি একটা জিনিস নেব, কালকে আমার সাহেব ভাই যে বিষয় আসে কইছিল, আর এটা হে হে দেখতো না, এই ফ্যামিলি লগে তার আম্মার লগে আমরার ফ্যামিলির সম্পর্ক আছে,
আমি সাইড বাইটাই চিনি না,
সম্পর্ক আছে। এই সময় হে কত বড় জানি না, কিন্তু তার মা খুব ভালো মানুষ আসলে।
উনি তো বোধহয় বেশি দিন এনে ছিল না।
হ্যাঁ, তখন পরে তার জন্ম মনে লন্ডন গিয়েছে, তার ফ্যামিলি লন্ডন যাওয়ার বাদে মনে হয়েছে হয়েছে। আর দেশও তাকেও যায় যেতে ছোটো গেছে, তখন ছোটো ভাই নাই, তারা সকলের ছোটো নাই না, তার আর কোনো ছোটো ভাই আছে, সেও মনে হল ছোটো, তারা ফার্স্ট ভাই নাই।
না, আমি সবার ছিল।
আছে।
আমার কাছে লাগে রে ও হল ছোটো, তাই হে সকল ছোটো, তার ফ্যামিলির মাঝে সকল বড় হইল আঙ্গুর,
ইয়ে তাই সব ছোট। অল্প তো মারা গেছেন আঙ্গুর পাইছে।
ও আঙ্গুর মারা গেছে। তখন আঙ্গুর যদি ওদের যদি দুনিয়া থাকতো, তে এই গান লইয়াটা জিও চালাইল না। এই বাজু অনেক তো এই বাড়ির মাঝে তো সকল যেন আব্দুর ভাই এক সময় আছিল বিচারে হইতো, অনেক সকলে মূল্যায়ন করে না, আর খাদির ভাই জিও করতো না, এই ব্যাপারে সকলখানো আরতো না।
আর আরেকখান বিষয় মারতাম, যাই আমাদেরকে কন্যা যেন আমগো দুজনেরটা চিন্তা করে কই।
আচ্ছা, আমি একটু বিষয়টা বুঝি, আমি দুই চারটা জায়গাতে আমি ফোন করি,
আচ্ছা,
আমি একটু জিও করি, কারণ এখানে কোনো আমার কথা লোক যে কোনো ফায়দা যদি আপনারা করতাম পারি, তাহলে তো মনে করলাম যে আচ্ছা এটা জিও করলাম, আচ্ছা জিও করিয়া তখন আমি চেষ্টা করবো আপনারা এখান যাতে ওই তো।
আপনারা দুই চারজন যাই থাকেন, মানে যাতে মনে করেন আমার এই ভাইয়ের কিছু ভাগ থাকে, আমার কিছু ভাগ থাকে, মানে আপনার সাথে আপন বাড়লে সব বলে ফেললাম আর কি, আমরা দুইজনে যাতে কিছু ভাগ থাকে ওই হিসাবে কোয়েন আর কি, নাকি? হ্যাঁ, আমরা তো দৌড়াদৌড়ি করলাম।
বাই নেবা। আচ্ছা ব আরাম। আচ্ছা, আপনার কাছে মাতমুনি বিষয়টা আপনি তো।
ফোনে মাতেন না যাই করেন।
আচ্ছা, আমি মাতমুনে আপনার কাছে। আপনি তো আছেন না নি এলাকায়
এখন আমি তো একটা ডিসিশন জানাইতে হইব, করতে হইব যে ভাই এ পদ্ধতি গ্রহণ করা লাগবে, করা লাগবে কি করতে হইব, নাহলে তো এত লাখি লাখি টাকা খরচ করছি, এত লাখি লাখি টাকা আমি খরচ করছি এখানে, না করে যাবেন কই?
কান্দেন।
এখন বাড়ি থেকে বলবো আমি ছুটিতেও যাইতে পারতেছি না ও কারণে।
আচ্ছা, তা আপনি একটু শুনুন। এই বিষয়টা যদি আপনি যদি এই রেশার মধ্যে বাড়াইতে হইলে অন্তত 3-4 লক্ষ টাকা খরচ করতে হবে,
3 থেকে 4 লক্ষ।
লক্ষ টাকা খরচ করতে হবে। তা
এনো কি আমার ভাগ থাকবো কত? আমরা দুইজনের,
আপনারা 10% মিলাবেন,
আমরা 10% বুঝছি। 3 থেকে 3 বলুন না 4 বলুন,
আপনি 4 লক্ষ টাকা দেন।
4 লক্ষ টাকা। সময় কতক্ষণ দিবেন?
সময় ধরে লোকা 10 দিন। এরা যেটা সিদ্ধান্ত করুক, এই সিদ্ধান্তরে কিলা খাইতে উঠা যায়।
ধরেন আমি 4 লক্ষ টাকা আপনাকে দিলাম, কিন্তু আপনি এটার দায়ভার আপনার।
আমি কথা রাখুন।
আমি আমার কথা শেষ করি, এটা সম্পূর্ণ দায়ভার আপনার। কিলা কিভাবে আনবে আমরা বলবেন যে এই জিনিসটা লাগবো তুমি দাও, আমি দিব, কিন্তু কিলা কিভাবে লাগবো সব ব্রেন খাটাবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা, আমি যে কথা কইছি মানে তার লগে গেলে আমার লগে সেক্রেট মারছি, ওলা মাঠটা সেক্রেট থাকে যেন, নাইলে আমার কথা নয়।
সেক্রেটারি না তো
যদি এইগুলা যদি কোনো জাতে যদি লিক আউট হয়, তা আপনার টেকাও মার যাইব, আপনার খাম হইতো না।
না, আমরা আপনার একটা জিনিস
আছে না নি একটা জিনিস আছে না যে অমুক বিক্রি হয়ে গেছে কিংবা অমুক এরা এখান জো করছে। আপনারা আমরা কত হইল, আপনারা কত হইল যে আপনারা যে যেটা আপনারা জিও কর্তা এই বিষয়টা আপনারা রইত ও তখন তার চেয়ে কোনো বিষয় নেই, তো ওখানে তাকে
আমরা আপনার না, ঠিক আছে, তাহলে সেক্রেটারি থাকবো, আপনি সেক্রেটারি থাকবেন।
হুম
যাই আপনাকে কষ্ট দিছি, ভাবি রাতের চা খাই গেলাম। ঠিক আছে, আমি বুঝা যদি জানাইবেন না সব কিছু।